বন্ধুরা, আজকে দেখবো আপনাদের, এই যে দেখেন এই বাচ্চাটা আজকে সাত দিন গোসল করে না। এই যে ছোট ভাইটা, ওরা আজকে পানির ভিতরে কিভাবে ফালে দেখেন। এই ছোট ভাই, তুমি কয়দিন মধ্যে গোসল করো না? হ্যাঁ
ভাই ভাই কি হইছে এখানে? ভাই কি হইছে?
হ্যাঁ, দাঁড়ান, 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 একটু না, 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 একটু শোনেন।
ভাই ভাই কি হইছে এখানে? কি হইছে?
দাঁড়ান।
ভাই এখানে সমস্যা কি?
এই তোমার কি হয়েছে? হয়েছে কি সমস্যা কি তোমার?
সমস্যাটা কি ভাইয়া?
গোসল করে না তিন দিন ধরে।
তিন দিন ধরে গোসল করে না ভাই।
কয়দিন ধরে গোসল করো না? কও, কয়দিন?
ভাই ভাই ঠান্ডা যে
কয়দিন গোসল করো না? কয়দিন গোসল করো না? কয়দিন গোসল করো না? কয়দিন? আমি শুনছি সাত দিন গোসল করো না।
ভাই তুমি গোসল না করে নাও, সমস্যা নেই।
আমি শুনছি সাত দিন গোসল করে না। এই ধরেন, ধরেন, আস্তে।
ভাই
এই ধরেন। এই দেখেন বন্ধুরা, সাত দিন গোসল করে না। আরে আজকে পানি পেলাম। এই আরো দিকে, আরো দিকে, আরো দিকে, আরো দিকে। এই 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 দেখেন বন্ধুরা, বন্ধুরা দেখেন।
পিলারে বাড়ি গিয়ে।
এই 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 ও বন্ধুরা, ওরা সাত দিন মধ্যে গোসল করে না। হ্যাঁ, উঠবি না। হ্যাঁ, ডুব দে, ওটা আমার মানু, ডুব দে, ডুব দে, ডুব দে। এই আমার এই এই সাত দিন গোসল না করা সাজা, সাত দিন গোসল না করা সাজা।
কিছু কও, কিছু কও, কিছু কও।
বন্ধুরা, আমার একটা ছোট ভাই, জাস্ট ভিডিওটা funny ভিডিও করলাম। ভিডিওটা সম্পূর্ণই funny ছিল, আমার তো সাজানো ছিল। ও সাত দিন পর্যন্ত গোসল করে না, ওকে নিয়ে একটা মজা করলাম, একটু পানিতে মারলাম। বিষয়টা আপনারা সিরিয়াস মনে করবেন না। তো একটা দুষ্ট ছেলে, বর্তমানে মনে হয় নিউটনে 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 আছে, ভালো স্টুডেন্ট আমার ছোট ভাইটা। সবার জন্য দোয়া করবেন। আমাদের ভিডিওটা মনে হয় আজকে এই পর্যন্ত কমপ্লিট করে দিব। আল্লাহ হাফেজ। দেখতে হলে আপনি সোহাগ শিশিরের সাথে যুক্ত থাকবেন। আসসালামু আলাইকুম। এই যে দেখেন আমাদের সিয়াম, এই যে অলরেডি গোসল শেষ।
হ্যালো বন্ধুরা, আমার গোসল করা শেষ, এখন চলে আসছি ফ্রেশ হয়ে। তো আপনাদের মাঝে একটা ভিডিও দিলাম গোসল করার, আমরা জাস্ট একটা বিনোদন করলাম। তো সাত দিনের একটা গোসল করি না সেরকম একটা আর কি বিনোদন দিলাম আপনাদের মাঝে। এরকম ভিডিও আরো বানাবো, আপনাদের পাশে দেব বা
আমার নাম সিয়াম।
তো আমার নাম সিয়াম, এবার এসএসসি পরীক্ষার্থী। তো আমাদের আমার জন্য সবাই দোয়া করবেন, আপনাদের মাঝে আরো ভিডিও বানাবো এবং কি আপনাদের মাঝে।